নমস্কার ম্যাডাম, আমি Ananya Banerjee যাদবপুর থেকে বলছি। বলছি আজকের দিনে আমাদের শব্দভাণ্ডারে কয়েকটা শব্দ বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের সময় পরিপূরক, যেমন ধরুন পরিবর্তন, আন্দোলন অথবা পরিবর অনুপ্রেরণা, এই শব্দগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের সঙ্গে একেবারে সমর্থক। রাজনৈতিক এবং প্রশাসনিক পরিবর্তন তো ওনার হাত ধরে বাঙালি দেখেছে। আজকে আমি বলছি বাঙালির নিত্য জীবনের অর্থাৎ জীবনশৈলী, লাইফস্টাইলের পরিবর্তন। অর্থাৎ বাঙালির একটা তো কথা আছে যে বাঙালি এক্সারসাইজ বিমুখ, পরিশ্রম বিমুখ, সেই সেই জায়গা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী এত পরিশ্রম করেন, এরকম ফিট কি করে হয়?
আচ্ছা ঠিক,
মানে ফিট হয় তো হিট হয় না, একেবারে আপনার
তুমিও তো ফিট, তুমি আমাকে বিট করো।
হ্যাঁ
মানে আপনি কিভাবে এত ফিট থাকেন ম্যাডাম? মানে এটা তো এই পরিবর্তন।
আমি ফিট কিনা আমি জানি না, বাট আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে, আমি মনে করি আমার কবিতাতেও লেখা আছে, অনেকে কবিতা কবিতা আমার হাতের সামনেই আছে, যে আমি যখন হাঁটি আমার মাথা হাঁটে, আর আমি যদি না হাঁটি আমার একটু ইরিটেশন হয়।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ,
হাঁটলে আমার মনটা শান্ত থাকে, আমার হৃদয়ের দরজাটা খোলা থাকে। হাঁটলে আমি পরিশ্রম বেশি করতে পারি, হাঁটলে আমি কি বলবো অনেক বেশি মনে রাখতে পারি। এবং হাঁটতে হাঁটতেই আমি কিন্তু যত কাজ করার করি, ফাইল সই করা থেকে শুরু করে, ফাইল লেখা থেকে শুরু করে, কোশ্চেন রিপ্লাই থেকে শুরু করে, লেখা থেকে শুরু করে, গান থেকে শুরু করে সব কিছু আমি হাঁটতে হাঁটতেই করি।
একদম। সেই হাঁটাটা কতটা হয়? চল্লিশ না বিয়াল্লিশ
থাউজেন্ড কিলোমিটার, এটা এক একদিন এক এক রকম।
কিলোমিটার?
যেমন আজকে আপনার এখানে এখন দু দু ঘন্টা সময় যাবে, তাই দু ঘন্টা তো আমার নষ্ট হলো।
হুম,
সুতরাং এই দু ঘন্টায় আমি হয়তো আরও দশ কিলোমিটার করে ফেলতে পারতাম। তো যাই হোক, আমি এখনও পর্যন্ত আজকে আঠাশ হাজার স্টেপস করে এসেছি, কিন্তু বারো হাজার স্টেপস ভাবছি গিয়ে করবো, বাড়ি গিয়ে করবো।
মানে আপনার সারা দিনই পদযাত্রা।
পদযাত্রা না, হাঁটা যাত্রা।
শিবা।
পায়েল বন্দ্যোপাধ্যায়ের হাতে সম্মান তুলে দিতে পেরে নিউজ এইটিন আজ ধন্য, গর্বিত। তার হাতে সম্মান তুলে দিচ্ছেন মাননীয়া মন্ত্রী Ananya Bandyopadhyay, Biswa Majumdar এবং Missus Uma Bhattacharya, Secretary, Kingston Educational Institute.